হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমি এখানে স্নান করে নিয়েছি, চান টান করে মা পুজো টুজো করলো, আর এদিকে আমি টিফিন করে নিয়েছি, তরকারি করলাম। ওরা অনেশা, মনীষা, মা, বাবা সবাই মিলে আমরা মুড়ি খেলাম। আর রাজদীপ স্কুল গিয়েছিল, আর স্কুল থেকে ওর মা গিয়েছিল ওকে আনতে, তো ও চলে এসছে। এখন ও স্কুল থেকে এসে আমার কোলে বসে আছে, এই যে রাজদীপ। করে এই যে আমরা বসে আছি, আর আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব সয়াবিনের তরকারি করব আর ডাল আর ভাত। তো ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর আমি এখানে বসে আছি রাজদীপকে নিয়ে। ও স্কুল থেকে এলো এই মাত্র, ওরও টিফিন করা হয়ে গেছে। ভাত ডাল করলাম, মাকে বললাম যে সয়াবিনের তরকারিটা তুমি করো। এই যে মা সয়াবিনের তরকারিটা করছে, মা খুব সুন্দর তরকারি করে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, আর একটু শুয়ে পড়ে এই তো এখনই উঠলাম। তো তোমাদিকে দেখাই আমাদের বাড়িতে কি কি ফুল গাছ আছে। এরকম বেশি কিছু ফুল গাছ নেই, তো মা এই দিয়ে কটা নাক কাটা গাছ লাগিয়েছে ফুলের, এখনও ফুল ফোটেনি, সবে গাছগুলো এই বড় হয়েছে। দেখো কি সুন্দর গাছগুলো। এইদিকে একটা আম গাছ আছে, তোমাদিকে আগে দেখিয়েছি। এদিকে নারকেল গাছ, আর লেবু গাছটা একটু বড় হয়েছে। রাজদীপ আমি দিয়ে ঘেরা করেছিলাম। আর বাইরে ফুলের গাছ আছে, পাঁচপাতি ফুলের, সাদা ফুলের গাছ বাইরে আছে। এইদিকে সেরকম এতটা নেই। আর এইদিকে মা জবা গাছ লাগিয়েছে, এই যে। আর এটা হচ্ছে অড়হর গাছ। এখানে কি সুন্দর কচু পাতা, এগুলো মা এনে লাগিয়েছে এখানে, কত সুন্দর লাগছে। সব টপে করে মা লাগিয়েছে। এই যে তুলসী গাছ আছে, এটা কালো তুলসী মা লাগিয়েছে। আর এখানে একটা বড় গাছ আছে, এখানে বড় গাছটা দেখো কত বড় হয়ে গেছে। আর এদিকে সাদা জবা গাছ আছে, এই গাছগুলো খুব সুন্দর লাগছে। সাদা ফুলের গাছটা আছে, আর এটা করবড়ি গাছ, আর এই যে সজনে গাছ আছে। অল্প অল্প কিছু করে মা লাগিয়েছে গাছগুলো, ওই জন্য ফুল আরে কিনতে হয় না। এক গাছ করে ফুল ফোটে সকালে, মা সব তুলে গেল।
দেখো এই পাতাগুলো কি সুন্দর লাগছে। আর এইদিকে আর একটা কচু পাতা আছে, এইগুলো এটা ছোট হয়ে পাতাগুলো, আর এইগুলো পাতাগুলো বড় বড়। এইটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, আর পুজো হবে শ্রাবণ মাসে। তো শ্রাবণ মাসে শেষ করে আমাদের বাড়িতে পুজো হয়। আর মা এদিকে সন্ধে দিচ্ছে। সকালে পুজো হয়েছিল, ওই ব্রাহ্মণ এসেছিল পুজো করতে। আমাদের ব্রাহ্মণ রাখা আছে, প্রতিদিন নিত্য সেবা করতে আসে। আর সেই ফুলগুলো মা পরিষ্কার করলো আর সন্ধে দিবে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমাদের বাড়ির ঠাকুরটা কেমন লেগেছে তোমাদের। এখানে আরও মা ঠাকুর রেখেছে, আর এদিকে শিব ঠাকুর আছে, ওই যে এখানে শিব আছে। সন্ধে দিচ্ছে।
ভগবান প্রভু হরি হরি কৃষ্ণ বাবা বিশ্বনাথ রক্ষা করে প্রভু হরি গোবিন্দ বাবা বিশ্বনাথ।
মা সন্ধে দিচ্ছে। দাদা বললো যে আমার হাতে তড়কা খাবে, ও একবার খেয়েছিল, সেই জন্য বললো যে তুই তড়কা বানা। তো দাদা সব কিছু জোগাড় এনে দিয়েছে, আর আমি এদিকে তড়কা ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর যেগুলো লাগে সেগুলো সব কিছু আমি কেটে নিয়েছি। এর মধ্যে আছে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা আর রসুন, এগুলো করে নিয়েছি আমি সব কুচি। আর এইদিকে সব মশলা আমি রেখে দিয়েছি। তড়কা করব আর লুচি করব। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তড়কা আমার রেডি হয়ে গেছে করা, আর এইদিকে লুচি হয়ে গেছে। তো আমি সবাইকে খেতে দিয়ে দিই, আর সবাই বসে গেছে, দাদা আর এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি শুতে চলে এসেছি। অনিশা, মনীষা, বাবা মা আমরা সবাই শুয়ে পড়েছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।